আসসালামু আলাইকুম। বাংলাদেশের জাতীয় সঙ্গীত লইয়া কিছু পোলাপানের আবেগ দেখলে মনে হয় যে বাপের ঠোঁটে ঠিকই মোচ নাই, কিন্তু পোলার গাল ভরা ধারে। ভাইরে, আপনাদের এত আবেগ কেন রে ভাই? যেই মানুষটার একটা সঙ্গীতকে আমরা আমাদের দেশের জাতীয় সঙ্গীত বানাইছি, সেই মানুষটা সারা জীবন ছিল আমাদের বাংলাদেশের মানুষের বিপক্ষে, মুসলমানদের বিপক্ষে। তার সারা জীবনে, তার সাহিত্যের সারা জীবনে সাহিত্যের এমন কোনো অঙ্গন নেই যেই অঙ্গনে কবি রবীন্দ্রনাথ ঠাকুর চর্চা করেননি। শুধুমাত্র ইসলাম ছাড়া, মুসলমান ছাড়া, আমাদের নবী ছাড়া। তার পুরো লাইফ যদি আপনি স্টাডি করেন তাহলে দেখবেন যে সেখানে তিনি কেমন চরম ইসলাম বিদ্বেষী ছিলেন, তিনি কেমন লেভেলের মুসলিম বিদ্বেষী ছিলেন। আর সেই মানুষটার একটা লেখাকে, সেই মানুষটার লেখা একটা গানকে আমরা আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে মেনে নিয়েছি। দুঃখের বিষয় হচ্ছে এটা যে আমরা যে গানটিকে আমাদের দেশের জাতীয় সঙ্গীত হিসেবে মেনে নিয়েছি, সেই গানের মধ্যে একটা বারও আমাদের বাংলাদেশের নাম নেই। না আমাদের দেশের নাম আছে, না আমাদের দেশের যারা বীর, যারা যুদ্ধ করেছেন তাদের নাম আছে। তাহলে সেই গানটাকে আমরা কিভাবে আমাদের দেশের জাতীয় সঙ্গীত হিসেবে মেনে নেব? এই রবি ঠাকুর ব্রিটিশ আমলে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপনের কথা হয়, তখন সবার আগে এই রবি ঠাকুর কলকাতায় বসে মিছিল করেছেন, মিটিং করেছেন, যাতে করে আমাদের বাংলাদেশে, আমাদের ঢাকাতে কোনো প্রকার বিশ্ববিদ্যালয় না হয়। দুঃখের বিষয় আরেকটা, যে বিশ্ববিদ্যালয় না হওয়ার জন্য তিনি কোনো প্রকার চেষ্টা বাকি রাখেননি। তার জীবনের একাংশে তিনি সেই বিশ্ববিদ্যালয় থেকে তার জীবনের সেরা একটি সার্টিফিকেট অর্জন করেন। এই রবীন্দ্রনাথ ঠাকুরই সব সময় তার পুরো লাইফে তিনি ইসলাম বিদ্বেষী ছিলেন, তিনি মুসলিম বিদ্বেষী ছিলেন। তার পুরো লাইফে তিনি মুসলমানদেরকে, আমাদের বাংলাদেশের মানুষদেরকে তিনি সব সময় দাসী হিসেবে উল্লেখ করে আসছেন। আর সব সময় তিনি হিন্দুদেরকে, হিন্দুত্ববাদকে তিনি সবসময় উঁচু পর্যায়ে রেখেছেন। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান কিভাবে আমাদের মুসলিম দেশের জাতীয় সঙ্গীত হয়? আর এটা নিয়ে আমাদের কিছু মানুষ, কিছু বুদ্ধিজীবী, তাদের আবেগের পরিমাণ এত বেশি যে তারা রবীন্দ্রনাথকে শুধু একজন কবি নয়, তারা তাদের আদর্শ মনে করে, তারা তাদের পীর মনে করে। অথচ এই রবীন্দ্রনাথ বাংলাদেশের বিশ্ববিদ্যালয় স্থাপন না হওয়ার জন্য তিনি ব্রিটিশদের পা পর্যন্ত ধরেছেন। আর আমাদের আবেগী ভাইয়ারা, তারা শুধু রবীন্দ্রনাথের কয়েকটি কবিতা পড়ে তারা তার প্রতি এতটাই আবেগী হয়েছে যে যে তাকে এখন অন্ধভাবে অনুসরণ করতেছে। ভাই, তার লাইফ স্টাইল নিয়ে কিছুটা সময় গবেষণা করেন একটু, তখন বুঝবেন এই রবীন্দ্রনাথ কি আমাদের বাংলাদেশের বন্ধু নাকি শত্রু। যে আসলে তার কোনো কবিতা, তার কোনো গান আমাদের মুসলমানদের জন্য, আমাদের মুসলিম দেশের জন্য কোনো প্রকার কোনো সম্মান পাওয়ার কথা কিনা আপনি একটু কাইন্ডলি ভেবে দেখেন। তার কয়টা বই পড়ছেন, তার লেখা কয়টা লাইন পড়ছেন? আবেগ দিয়া জীবনে চলে না, আবেগ দিয়ে রাষ্ট্র চলে না। তাই নিজের আবেগটাকে একটু কমায় রাখেন, বিবেক দিয়ে বিচার করেন। আসসালামু আলাইকুম।